নমস্কার, এসবিআই লাইফের আরও একখানা সেভিংস এবং লাইফ ইন্স্যুরেন্সের কম্বাইন্ড প্ল্যান, যেটা হচ্ছে স্মার্ট বচত প্লাস। সো এই প্ল্যানটা হচ্ছে আপনাকে গ্যারান্টেড ম্যাচুরিটির পাশাপাশি কিন্তু sbi life বোনাস দিচ্ছে। তাছাড়াও থাকছে Accidental Benefits এবং টোটাল পার্মানেন্ট ডিসেবিলিটি বেনিফিটস। মানে ধরুন আপনি এই পলিসিটা নিলেন, আপনার পলিসির মেয়াদ যদি তিরিশ বছর হয়, তাহলে যেই বছর থেকে পলিসি স্টার্ট করবেন সেই বছর থেকে তিরিশ বছর অবধি যে কোনো টার্মে আপনার যদি অ্যাক্সিডেন্টালি হয় অথবা টোটালি পার্মানেন্ট ডিসেবিলিটি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই পলিসিটা আপনাকে ফাইন্যান্সিয়ালি কভারেজ দিচ্ছে। সো খুবই অল্প প্রিমিয়ামে এই পলিসিটা আপনি করতে পারবেন এবং যার প্রিমিয়াম স্টার্টিংই হচ্ছে বছরে মাত্র বারো হাজার, তাহলে মাসে মাত্র হাজার টাকা থেকে আপনি কিন্তু এই পলিসিটা স্টার্ট করতে পারছেন একদম সম্পূর্ণ গ্যারান্টেড রিটার্ন পলিসিতে। So S B I life smart Bachat প্লাসের কিন্তু পুরো ডিটেলস, পলিসির এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, পলিসির বেনিফিটস কী কী আছে এবং পলিসির যে ফ্যাসিলিটিগুলো আছে সেগুলো কিন্তু এই ভিডিওতে ডিসকাশনস করব। লাস্টে আমি ম্যাচুরিটি ক্যালকুলেশনসও দেখাবো, তাহলে কিন্তু আপনারা প্রপার রিলেট করতে পারবেন। সো নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে এই পলিসির পুরো ডিটেলস, এই পলিসির সম্বন্ধে এবার চলুন জেনে নিই। তো স্টার্ট করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনেও ক্লিক করে দেবেন। তো যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সো এই প্ল্যানটা কিন্তু নন লিঙ্ক প্ল্যান, যেখানে শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ডের সঙ্গে কিন্তু কোনো যুক্ত নেই এই প্ল্যানটার। পার্টিসিপেটিং বোনাস থাকছে এখানে, sbi life আপনাকে ম্যাচুরিটিতে বোনাস দেবে। অ্যাক্সিডেন্টাল ডেথ অ্যান্ড পার্মানেন্ট ডিসেবিলিটির মতো রাইডার বেনিফিটসটাও কিন্তু এখানে অপশনাল থাকছে। সেভিংস এবং লাইফ ইন্স্যুরেন্সের কম্বাইন্ড প্ল্যান, এবং এই প্ল্যানে কিন্তু দুটো বেনিফিটস অপশান আছে, অপশান এ লাইফ এবং অপশানস বিতে লাইফ প্লাস। সো এবারে লাইফ এবং লাইফ প্লাসের ডিটেলসটা জেনে নিই চলুন। অপশানস এতে লাইফ যেটা আছে, যেখানে কিন্তু লাইফ কভারেজ থাকছে এবং সেভিংস উইথ রেগুলার রিভিশনারি বোনাসটা আপনি পাবেন। অপশানস বির ক্ষেত্রে লাইফ প্লাস মানে লাইফ কভারেজ এবং সেভিংস প্লাস বোনাস কিন্তু পাচ্ছেনই, সাথে কিন্তু আপনার accidental death and total permanent ডিসেবিলিটির মতো বেনিফিটসটাও অ্যাড অন থাকছে। গ্যারান্টেড ম্যাচুরিটি থাকছে এই প্ল্যানটাতে, মানে সাম অ্যাসিওর্ড আপনি যত টাকা চয়েস করবেন প্লাস ভেস্টেড বোনাস এবং টার্মিনাল বোনাস কিন্তু অ্যাড অন পাবেন। এসবিআই লাইফের এখানে বোনাস তো থাকছে, যেমন রিভিশনারি এবং টার্মিনাল বোনাস যেটা বললাম। ডেথ বেনিফিটস, যদি ইনকেস পলিসি চলাকালীন পলিসি হোল্ডারের ডেথ হয়ে যায় সেক্ষেত্রে সাম অ্যাসিওর্ড প্লাস দুটো বোনাস কিন্তু নমিনি পাবে। এছাড়াও থাকছে Rider Benefits, যেটা অপশানস বিতে আছে লাইফ প্লাসে, accidental death and permanent disability. চলুন এবার এই পলিসির এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে জেনে নিই। সো এই পলিসিতে মিনিমাম এন্ট্রি এজ হচ্ছে অপশান এ এর ক্ষেত্রে তিন বছর এবং অপশান বির ক্ষেত্রে আঠারো বছর। ম্যাক্সিমাম এন্ট্রি এজ হচ্ছে দুটো অপশানের জন্যই সেম পঞ্চাশ বছর। এবারে এই পলিসির ম্যাক্সিমাম ম্যাচুরিটি এজ পঁয়ষট্টি বছর। সাম অ্যাসিওর্ড, তো এই পলিসির মিনিমাম সাম অ্যাসিওর্ড দু লক্ষ টাকা, ম্যাক্সিমাম নো লিমিট, আপনার ইনকাম অনুসারে আপনি ইনভেস্ট করবেন।
পলিসি টার্ম এবং প্রিমিয়াম পেমেন্ট টার্ম। সো এখানে একটা চার্ট দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম পেমেন্ট টার্ম এবং পলিসি টার্ম। এবার যদি আপনি পলিসি টার্ম পনেরো বছর থেকে তিরিশ বছরের মধ্যে চয়েস করেন, সেক্ষেত্রে আপনার কাছে দুটো অপশান আছে, লিমিটেড পে সাত বছর অথবা রেগুলার পে। লিমিটেড পে মানে হচ্ছে আপনি যা সাত বছরই প্রিমিয়াম জমা করবেন, তারপর আর প্রিমিয়াম দিতে হবে না। আর রেগুলার পে মানে হচ্ছে আপনি যত বছরের জন্য পলিসি নেবেন তত বছর ধরেই কিন্তু আপনাকে প্রিমিয়ামটা জমা করতে হবে। ফর এক্সাম্পল, আপনি পনেরো বছরের পলিসি টার্ম চয়েস করলেন, তাহলে পনেরো বছর ধরেই রেগুলার আপনাকে প্রিমিয়াম জমা করতে হবে। অ্যান্ড সেকেন্ড অপশান যেটা আছে লিমিটেড পে দশ বছর এবং পনেরো বছর, সেক্ষেত্রে পলিসি টার্মটা কুড়ি বছর থেকে তিরিশ বছর। এই পলিসির মিনিমাম যেটা ইয়ারলি প্রিমিয়াম থাকছে বারো হাজার, মানে যেটা প্রতি মাসে হাজার টাকা থেকে স্টার্ট হচ্ছে, এবং প্রিমিয়াম পেমেন্ট মোড যেটা থাকবে সেটা ইয়ারলি, হাফ ইয়ারলি এবং মান্থলি মোড। চলুন এই পলিসির এবারে আদার্স বেনিফিট কী কী আছে। আদার বেনিফিটসের মধ্যে যেমন স্যারেন্ডার পিরিয়ড আছে এখানে, সো দু বছর হয়ে গেলে এই পলিসিতে আপনি স্যারেন্ডার করতে পারেন। লোন থাকছে, তো আপনার Surrender Value যেটা থাকবে তার ফিফটি পার্সেন্ট কিন্তু আপনি লোনের জন্য অ্যাভেলেবল থাকবেন। রিভাইভাল পিরিয়ড পাঁচ বছর এখানে রিভাইভাল পিরিয়ডস আছে। সো রিভাইভাল পিরিয়ডস মানে হচ্ছে ধরুন আপনি কোনো মাসে প্রিমিয়াম জমা করতে পারলেন না, তো সেই মাস থেকে পাঁচ বছরের মধ্যে সমস্ত আনপেইড প্রিমিয়ামটা জমা করে আপনার পলিসি পুনরায় চালু করতে পারেন। সো ল্যাপস পলিসি আবার কন্টিনিউ করার জন্য আপনাকে কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম জমা করতে হবে। ফ্রি লুক পিরিয়ড থাকছে তিরিশ দিন। গ্রেস পিরিয়ড, সেই পলিসিতে যদি আপনি ইয়ারলি এবং হাফ ইয়ারলি মোড চয়েস করেন প্রিমিয়াম দেওয়ার ক্ষেত্রে, সেখানে আপনি তিরিশ দিন সময় পাচ্ছেন এবং পনেরো দিন সময় পাবেন যদি আপনি মান্থলি মোড চয়েস করেন। ট্যাক্স এক্সেমশন, সো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সো এই পলিসির ম্যাচুরিটি এবং ডেথ বেনিফিটস যে অ্যামাউন্টটা সেটা কিন্তু ট্যাক্স এক্সেমশনস ক্যাটাগরি, যেটা হচ্ছে income tax under section ten ডির আন্ডারে পড়ছে। অ্যান্ড থাকছে ডিসকাউন্ট, যদি আপনি হাই সাম অ্যাসিওর্ড, মানে এই পলিসির মিনিমাম সাম অ্যাসিওর্ড যেটা আছে দু লক্ষ টাকা অ্যান্ড ম্যাক্সিমাম তো আনলিমিটেড। সো সাম অ্যাসিওর্ড যদি আপনি বেশি চয়েস করেন, যেমন ধরুন দশ লক্ষ, পঞ্চাশ লক্ষ বা এক কোটি চয়েস করেন, সেক্ষেত্রে আপনার রিবেট থাকছে। আর থাকছে ইয়ারলি প্রিমিয়াম পেমেন্টের উপর রিবেট। এক্সাম্পল বা ইলুস্ট্রেশন দিয়ে জেনে নিই। ধরুন আমি এই ব্যক্তিটার পলিসি করাবো, সো এই ব্যক্তির নাম হচ্ছে mister Gautam. So yearly premium উনি চয়েস করেছে এক লক্ষ টাকা, পলিসির টার্ম চয়েস করেছে তিরিশ বছর, প্রিমিয়াম পেমেন্ট টার্ম যেটা থাকবে সেটা হচ্ছে মাত্র সাত বছর। সো এবারে সাম অ্যাসিওর্ড যেটা হবে তিরিশ লক্ষ টাকা। সো এবারে এই পলিসির ডিটেলসটা এবার জেনে নিই। সো মিস্টার গৌতম যদি বছরে এক লক্ষ টাকা প্রিমিয়াম হয়, তাহলে সাত বছরে টোটাল প্রিমিয়াম জমা করবে সাত লক্ষ টাকা। পলিসির মেয়াদ হচ্ছে তিরিশ বছর। সো এবারে পলিসি চলাকালীন ইনকেস যদি গৌতমের ডেথ হয়ে যায়, তো সেখানে সাম অ্যাসিওর যেটা তিরিশ লক্ষ টাকা সেটা নমিনি পাচ্ছে, প্লাস ভেস্টেড বোনাস এবং টার্মিনাল বোনাস দুটো মিলিয়ে। আর যদি ডেথ না হয় সেক্ষেত্রে পলিসির মেয়াদ যখনই তিরিশ বছর হয়ে যাবে তখন কিন্তু ম্যাচুরিটি বেনিফিটস পাবে, গ্যারান্টেড ম্যাচুরিটি। সেখানে গ্যারান্টেড ম্যাচুরিটিতে দুটো প্রেডিকশানস করা আছে।
এখানে যেমন ধরুন গ্যারান্টেড ম্যাচুরিটিতে assumed at four percent P A এবং assume at eight percent P A. So যদি ফোর পার্সেন্ট পিএ করে আপনি ধরেন, সেক্ষেত্রে আপনার সাম অ্যাসিওর্ড অন ম্যাচুরিটি তিরিশ লক্ষ সাতান্ন হাজার তিনশো একচল্লিশ টাকা, যেখানে আপনার বোনাস থাকছে রিভিশনারি সাত লক্ষ তেত্রিশ হাজার সাতশো বাষট্টি, টার্মিনাল বোনাস থাকছে এক লক্ষ দশ হাজার চৌষট্টি। তো টোটাল আপনার অ্যামাউন্ট যেটা দাঁড়াচ্ছে A plus B plus C lump sum on ম্যাচুরিটিতে উনচল্লিশ লক্ষ এক হাজার একশো সাতষট্টি টাকা। যদি এটা আপনার আট পার্সেন্ট হয়ে যায়, সেখানে কিন্তু ভ্যালুটা অনেকটাই বেশি, বিরাশি লক্ষ তিয়াত্তর হাজার নশো উনত্রিশ টাকা। ইনভেস্টমেন্ট এবং life insurance তিনটেই প্যারালাল বেসিসে সাইমালটেনিয়াসলি কিন্তু হচ্ছে।